আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আমরা এই মোটর দিয়ে পানি দিব। বাইরে সুইচ আছে, ভিতরে সুইচ আছে। দে এই যে দর্শক, পানি বের হয়ে আসলো। দর্শক, আমরা জানি না কেউ এইভাবে ভিডিও দেখাচ্ছে কি না। এখন এইভাবে ড্রেনে ড্রেনে পানি যাবে। আমিও কিছুক্ষণ পর এখানে গোসল করবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। এভাবে আমরা প্রত্যেক দিন তিন বেলা করে পানি দেই। এখন দুপুরবেলা অবশ্যই আমরা পানি দিতেছি। এই ড্রেনে ড্রেনে এখন আমরা যাব ধান খেতে। দর্শক চলুন। দর্শক, পানি আসতেছে, আমরা ধান খেতে যাওয়া যাক। তো দর্শক, এটা আমাদের এদিক দিয়ে পানি আসে, এদিক দিয়ে পানি আসে, এভাবে যায়। আর এদিকে আমরা আরেকটা লাইন করছি, যদি এদিক দিয়েও যায়। কি জন্য ড্রেনটা খুবই খাটো করা, মানে বড় করা হয়েছে, কিন্তু আমরা খাটো করে বাঁধে দিছি, পানি উছলে যায়। এইভাবে আমরা সিস্টেম করছি। এদিক দিয়েও পানি যাবে, ওদিকে আটকে দিব, এই ফালাটা দিব, আর এদিকেও পানি যাবে, ওদিকেও পানি যাবে। তো দর্শক, এটা আমাদের সুপারি বাগান। সুপারি গাছগুলো এখনো অনেকটা বড় হয় নাই। তার সাথে লিচু বাগান, দুইটাই অ্যাডজাস্ট। অত আমরা কাছে কাছে দেই নাই, অনেক দূর আছে। যারা আমাদের এই চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে তারাই বলবে যে এই সুপারি গাছের বয়স কত এবং কবে লাগাইছি, কিভাবে, সব তথ্য আমাদের এই চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলে আছে। এটা আমাদের ধান ক্ষেত, তার পাশে মানুষের মরিচ ক্ষেত। আমাদের ধান খেতে অনেকগুলো ভিডিও ছাড়া হয়েছে। আজকে ধান খেতে পানি দিব, মোটর তো আপনারা দেখলেন। এই যে আমাদের ওয়া মানে ধান বিছন আগের চেয়ে অনেকটা বড় হয়েছে দর্শক। তো দর্শক, পানি এখনো আসতেছে, এই যে পানি এসে পড়ছে। আমি এদিকে লাগিয়ে দিব আর ওদিকে ছেড়ে দিব। তো দর্শক, আগে দিয়ে তারপর দেখাচ্ছি।